সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের মধ্যে সোনার হরিণ বলা হয় কন্টেন্ট মনিটাইজেশনকে। এই কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুকের মধ্যে অ্যাভেলেবেল অনেক ভাই বন্ধু পেয়ে গেছে। আপনি যদি এখনও কন্টেন্ট মনিটাইজেশনটা যদি না পান, তাহলে আপনার মতো হতভাগা আর কেউ নেই। আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিভাবে আপনি content monetization এই সোনার হরিণটা আপনি চালু করতে পারেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে স্পষ্ট জানিয়ে দিব। যারা যারা যে সমস্ত ভাই বোনে content monetization পাইছে তারা প্রত্যেকে 5টা নিয়ম মানছে। 5টা নিয়ম যারা মানে নাই তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পায় নাই, আর যারা এই 5টা নিয়ম মানছে তারা প্রত্যেকে content monetization পেয়ে গেছে। আমি এক এক করে এই 5টা নিয়মের কথা আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দিব। তার আগে এখানে পাশে দেখেন একটা পেজ রয়েছে, একজন ভাই আমেরিকাতে বসবাস করতেছেন, সে ভাইয়ের ফেসটা আজকে আমরা রিভিউ করে একদম জানিয়ে দিব। ভাই হচ্ছেন বাংলাদেশ চলচ্চিত্র জগতের একজন নায়ক। তিনি প্রায় 10 থেকে 12টার মতো বাংলাদেশ জাতীয় ছবিতে তিনি অভিনয় করেছেন। তার ছবি যদি আপনারা দেখেন তাকে স্পষ্ট চিনতে পারবেন এই নায়কের কি নাম রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে তিনি স্পষ্ট এখানে দেখা যাচ্ছে তিনি কিন্তু অনেক বড় বড় ছবি করছে ভাই। বাংলাদেশের সুপারস্টার হিরো শাকিব খান, তার সাথেও তার ছবি রয়েছে। বাংলাদেশে একেবারে সুপরিচিত একজন লোক রয়েছে, ছবি না করেও কিন্তু তিনি নায়ক, সেটা হচ্ছে জায়েদ খান। জায়েদ খানও হয়তো বা গণা দুই একটা ছবি করছে, কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন why me US যে পেজের ওনার রয়েছেন, মালিক রয়েছেন, উনি প্রায় 10 থেকে 20টার মতো ছবি করছেন, যেটা জায়েদ খানের চাইতে ডাবল ডাবল ছবি করছেন। তারপরেও এখানে দেখতে পাচ্ছেন তার 1,10,000 তার পেজের মধ্যে ফলোয়ার রয়েছে। এখন ভাইয়ের একটা অভিমান আছে, ভাই এই চলচ্চিত্র জগৎ থেকে একটু দূরে চলে গেছে, তিনি বর্তমানে আমেরিকাতে রয়েছে। তার সাথে আমার কথা হয়েছে, এত ভালো মনের একজন মানুষ, মানে আমি নিজে কোনোদিন কল্পনাও করতে পারিনি যে এত বড় মাপের একজন মানুষের সাথে কোনোদিন আমার কথা হবে। অনেক ভালো মনের একজন মানুষ দেখতে পাচ্ছেন। এখন তার যে ফেসটা রয়েছে 1,10,000 মতো তার এখানে ফলোয়ার রয়েছে। Why me US, কেন তিনি ইউএসএ রয়েছে আপনারা অবশ্যই তাকে চিনতে পারছেন, তার নামটা অবশ্যই জানবেন। ইউটিউবের ভিতরে যখন আপনারা চার্জ দিবেন তার নামটা দিয়ে দেখবেন বাংলাদেশের জাতীয় চলচ্চিত্রের বড় বড় ছবিতে তিনি অভিনয় করছেন। আমরা একটু তার ফেসটা একটু রিভিউ করে দেখি। এখানে দেখতে পাচ্ছেন অনেক দারুণভাবে তিনি ছবি আপলোড করছেন। বর্তমানে কিন্তু তিনি রয়েছেন আমেরিকাতে। তিনি এখন এখানে মোটিভেশন জাতীয় তিনি কথাবার্তা বলে থাকেন এবং কি মানুষের দেখা যাচ্ছে যে জীবন নিয়ে যে সমস্ত সমস্যাগুলো ঘটে থাকে এগুলোর সমাধান নিয়ে তিনি কিন্তু ভিডিও তৈরি করে থাকেন। এবং কি তিনি একজন রাইটার মানুষ, তিনি কিন্তু মানুষের জীবন নিয়ে অনেক কিছুই লেখেন, অনেক বিচিত্রময় কিছু তার ফেজের মধ্যে আমরা দেখতে পাই। এখানে দেখতে পাচ্ছেন, জাস্ট আমি আওয়াজটা একটু অফ করে দিই। এখানে তিনি কত সুন্দরভাবে তিনি মানুষকে বুঝাচ্ছেন দেখতে পাচ্ছেন।
তার এই স্টাইলিশ ছবিগুলোই বোঝা যাচ্ছে তিনি অনেক জনপ্রিয় একজন নায়ক। তার যে একটা পরিচিত আছে, তার যে একটা সুনাম আছে চলচ্চিত্র জগতে, তার যে একটা রাজত্ব রয়েছে, এটাকে তিনি ঠিকমতো হয়তো কাজে লাগাইতে পারেন নাই। আমি বড় ভাইয়ের উদ্দেশ্যে বলবো, ভাই আপনার যেরকম একটা সুনাম আছে, আপনার যেরকম একটা নাম আছে, আপনি যদি আপনার সেই নামটাকে যদি এই অনলাইন জগতে যদি ইউজ করতে পারতেন, তাহলে আপনি আজকে জায়েদ খানের অনেক উপরে থাকতেন। বাংলাদেশে ছবি না করলেও জায়েদ খানকে যেভাবে মানুষে চিনে, হয়তোবা আপনি সেভাবে ফুটে উঠতে পারেন নাই। এখন ভাইকে নিয়ে কিছু কথা বলবো, যাতে গতকালকে তার সাথে আমার কথা হয়েছে। অনেক ভালো মনের একজন মানুষ, অনেক পছন্দের একজন মানুষ, অনেক চেষ্টার পরে তার সাথে আমার কথা হয়েছে। আপনাদের সবাইয়ের প্রতি একটা অনুরোধ থাকবে, যারা সাইফুল ভাইকে ভালোবাসেন প্রত্যেকটা ভাই বন্ধু অবশ্যই why me US যে পেজটা রয়েছে এটা আপনারা সবাই ফলো করে দিবেন। সাইফুল ভাইয়ের যতগুলো সেলিব্রেশন হবে, সাইফুল ভাইয়ের যতগুলো প্রোগ্রাম থাকবে, প্রত্যেকটা প্রোগ্রামে একদম লাইভ ভিডিও কলের মাধ্যমে আমাদের জাতীয় চলচ্চিত্রের এই মহানায়ক তিনি আমাদের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, লাইভের মাধ্যমে আমাদের সবার সাথে কথা বলবেন। অবশ্যই যারা যারা সাইফুল ভাইকে ভালোবাসেন, পছন্দ করেন, বিভিন্ন প্রোগ্রামে থাকবেন, সেলিব্রেশনে থাকবেন, অবশ্যই তার যে ফেসটা রয়েছে এই ফেসটা সবাই একটু ফলো করে দিবেন। অনেক ভাই বোন রয়েছেন, দেখা যাচ্ছে যে অনেক অসহায়, অবশ্যই ভাই সহযোগিতা করবে। আপনারা যদি তাকে যদি সেভাবে যদি বলতে পারেন, অবশ্যই আপনারা সহযোগিতা পাবেন। তবে তার ফেসটা ফলো করে সবাই তাকে সাপোর্ট করা লাগবে। তিনি যে ভিডিও দেয়, পিকচার দেয়, এগুলাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করা লাগবে। এটার মাধ্যমেই কিন্তু আপনারা কিন্তু অবশ্যই তার কাছ থেকেও কিন্তু অনেকগুলো সহযোগিতা পাবেন। তো কালকে কথা হয়েছে, আমাদের সেলিব্রেশন হোক, আমাদের প্রোগ্রাম হোক, এগুলোর মধ্যেও তিনি কিন্তু স্পন্সর হিসেবে থাকবেন। আমি বাচ্চু ভাই, সাব্বির ভাই, শিমুল ভাই, রতন ভাই, আপনাদের সবাই উদ্দেশ্যে বলতে চাই, রাশেদ এবং কি ঢাকা টিমের যে সমস্ত ভাই বন্ধু রয়েছেন সবাই উদ্দেশ্যে বলতে চাই, সবাই why me US যে ফেসটা রয়েছে এই ফেসটা সবাই একটু ফলো করে রাখবেন। আপনারা SMS করবেন, তিনি তার পরিচয়টা স্পষ্ট আপনারা জানতে পারবেন। এবং কি ইউটিউবে যদি চার্জ দেন তাহলে তার অনেকগুলো মুভি রয়েছে যেগুলো স্পষ্ট আপনারা দেখতে পাবেন। যখন মুভিগুলো দেখবেন তার, তখন আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এই নায়কের ছবি আমরা অবশ্যই দেখেছি। ছবিটা দেখার সাথে সাথে আমি চিনে ফেলছি যে এই নায়কের ছবি অবশ্যই আমি দেখছি। আপনারা দেখার সাথে সাথে চিনে ফেলবেন। তো সবার উদ্দেশ্যে বলতে চাই, অবশ্যই why me US যে ফেসটা রয়েছে এই ফেসটা সবাই একটু সাপোর্ট করে দিবেন, ভালোবাসার ভাই বন্ধু যারা রয়েছেন, কারণ এই ভাইটা আমাদের সাথে অ্যাড হয়ে গেছেন, কারণ তাকে আমি অনেক ভালোবাসি। এই মানুষটা সাইফুল ভাইকেও অনেকটা ভালোবাসে। আসেন এবার মূল কথায় আসি। যারা content monetization এখনও পান নাই, অবশ্যই 5টা নিয়ম মেনে আপনাদেরকে এই অনলাইন জগতে কাজ করা লাগবে content monetization পাওয়ার জন্য। নাম্বার 1 হচ্ছে সপ্তাহের ভিতরে কমের মধ্যে 3টা আপনাদেরকে লং ভিডিও দেওয়া লাগবে। মানে এক সপ্তাহের মধ্যে কমের মধ্যে 3টা লং ভিডিও দিবেন, 3টা শর্ট ভিডিও দিবেন। কথাটা বুঝে নেবেন, 3টা লং ভিডিও, 3টা শর্ট ভিডিও এবং কি ছবি, টেক্সট, স্টোরিতে শেয়ার, এই 5টা কাজ আপনাকে করা লাগবেই।
যদি আপনি content monetization যদি চালু করতে চান। আর এই 5টা কাজ থেকে যদি কোনো একটা কাজ যদি আপনি কম করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করতে পারবেন না। এই কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করার জন্য অবশ্যই অবশ্যই এই 5টা নিয়ম মেনে চলতে হবে। আমি আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের এই যে নায়ক রয়েছেন তার উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। বড় ভাই, আমি আপনাকে কয়েকটা কথা বলতে চাই, আপনি আমার কথায় মনে কষ্ট নেবেন না। জাস্ট আমার অনলাইনের একটা অভিজ্ঞতা থেকে আমি আপনাকে কিছু জানাইতে চাই। আসেন, আপনার যে একটা জায়গা রয়েছে, একটা অবস্থান রয়েছে, আপনি বাংলাদেশ চলচ্চিত্রের ভিতরে প্রায় 10 থেকে 12টার মতো মুভি তৈরি করছেন, আপনি শাকিব খানের সাথেও করছেন, বাংলাদেশের বড় বড় যে সমস্ত নায়ক রয়েছে প্রত্যেকের সাথে আপনার ছবি রয়েছে, প্রত্যেকের সাথে আপনার মুভি রয়েছে। আমি অলরেডি আপনার মুভি ইউটিউবে আমি চার্জ দিয়ে দেখছি, আমার কাছে সত্যি অসাধারণ লাগছে। এই যে আপনার একটা পরিচয় ছিল, এই যে একটা পরিচয় আছে, দেখেন আপনি জায়েদ খান আপনার সাইতে অনেক ছবি কম করছে, বাংলাদেশের নায়ক হিসেবে পরিচিত জায়েদ খান অনেক ছবি কম করছে আপনার চাইতে, আপনি তার চাইতে অনেক বেশি করছেন। কিন্তু জায়েদ খান যেভাবে পরিচিত হয়েছে, যেভাবে তার ফেস ভ্যালু তৈরি হয়েছে, আপনি হয়তোবা সেটা তৈরি করতে পারেন নাই। এখানে মূল কারণটা হচ্ছে এই জায়গাতে আপনি দেখেন, আপনি এখানে নাম দিচ্ছেন কি ফেসটার ওয়াইমি ইউএস। এই জায়গায় যদি আপনি আপনার নিজের অরিজিনাল যে নামটা রয়েছে সেই নামটা, আপনার নামের সাথে একটা খান আছে, হ্যাঁ, আপনার নামের সাথে একটা খান রয়েছে, ঠিক আপনি যদি আপনার নামটা যদি এখানে যদি ইউজ করতেন ভাই, আপনার নামের সাথে আপনার ফেস ভ্যালুর সাথে আপনি সোশ্যাল মিডিয়াতে আজকে আপনার ফেসের ভিতরে থাকতো মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ফলোয়ার, আপনার নামের সাথে আপনার ফেস ভ্যালুটা তৈরি হয়ে যেত। আপনি এখন এখানে মোটিভেশনাল জাতীয় কথা বলতেছেন ফেজের ভিতরে। আমি আপনাকে বলবো ভাই, আপনি চলচ্চিত্র জগতের একজন মানুষ, চলচ্চিত্র জগতের ভিতরে অনেক সমস্যা হচ্ছে, অনেক কাহিনী হচ্ছে, আপনার দরকার ছিল তাদেরকে নিয়ে ওই ধরনের সমস্যাগুলোকে নিয়ে কথা বলার। দেখা যাচ্ছে যে জায়েদ খানে বিভিন্ন সময় পাগলামি করে, বিভিন্ন সময় বিভিন্ন তাকে নিয়ে অনেক সমালোচনা হয়, ওই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আপনি যদি কিছু কথা বলতেন তাহলে মুহূর্তের ভিতরে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আপনি আপন হয়ে যেতেন। বাংলাদেশে বর্তমানে 1 নাম্বার হিরো রয়েছেন শাকিব খান। আমি আপনাকে একটা কথা বলতেছি ভাই, মাত্র 6 মাসের ভিতরে যদি আপনি এই 6 মাসের ভিতরে ফেসবুকে যদি মনোযোগ দিয়ে কাজ করেন, 6 মাস পরে আপনাকে শাকিব খানে কল দিবে শাকিব খানের মুভিতে আপনাকে নেওয়ার জন্য। আপনি তার মুভিতে চান্স পাবেন অভিনয় করার জন্য। সেটা কিভাবে? আপনাকে ফেস ভ্যালু দিয়ে আবার আগের মতো, জাস্ট মাঝখান দিয়ে আপনি কিছু বছর গ্যাপ দিয়ে দিয়েছেন, আগের মতো আপনাকে অনেক জনপ্রিয় হয়ে যাওয়া লাগবে। আর এই জনপ্রিয় হয়ে যাওয়ার জন্য একমাত্র মাধ্যম হচ্ছে ফেসবুক, ইউটিউব। তার জন্য আপনাকে অবশ্যই কথা বলা লাগবে জায়েদ খানকে নিয়ে, আপনাকে কথা বলা লাগবে শাকিব খানকে নিয়ে, আপনাকে প্রতিবাদ করা লাগবে বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র নিয়ে, আপনাকে তাদের প্রতিবাদগুলো করা লাগবে। তারা সেখানে কি কি অপরাধ করতেছে, কি কি অন্যায় করতেছে, এগুলাকে নিয়ে আপনি মুখ ফুটাইয়া কথা বলা লাগবে ভাই। আর সে কথাগুলো বলা লাগবে আপনার অরিজিনাল নাম দিয়া।
আপনার নামের সাথে, আপনার ফেজের সাথে, আপনার কথার সাথে সারা বাংলাদেশে আপনি ভাইরাল হয়ে যাবেন। আমি জানি না আপনি কী কারণে আপনার নামটা এখানে লুকাচ্ছেন, কী কারণে আপনি ওপেন হতে চাচ্ছেন না। কারণ সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, এখানে যদি আপনাকে কেউ নিয়ে যদি কেউ সমালোচনা যদি না করে, তাহলে আপনি আলোচনার পাত্র হতে পারবেন না। আপনি আলোচনার পাত্র হওয়ার জন্য অবশ্যই আগে আপনাকে নিয়ে সমালোচনা হওয়া লাগবে। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, যাকে আপনি ছোট মনে করছিলেন, যাকে আপনি একসময় দামও দেন নাই, জায়েদ খান, যে মানুষটা দেখে আপনাকে দেখে উঠে চলে গেছে চেয়ার থেকে, আপনাকে বসার জন্য জায়গা করে দিয়েছে, সে জায়েদ খান আজকে অনেক বড় বড় অনুষ্ঠানে যায়, অনেক বড় সেলিব্রিটি হিসাবে তিনি সেখানে উপস্থিত থাকে। প্রথমে তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, কিন্তু এখন তাকে দাম দিতে সবাই বাধ্য। কারণ হচ্ছে তাকে সবাই চিনে, এক নামে চিনে, তার নামটা ফাটে গেছে ভাই, যেভাবে হইব, তিনি যেভাবে ফাটবে ফাটক, কিন্তু তার নামটা ভাইরাল হয়ে গেছে। আপনাকেও ঠিক এমন কিছু কাজ করা লাগবে, এমন কিছু কৌশল অবলম্বন করা লাগবে এই জাতীয় চলচ্চিত্র নিয়ে। বাংলাদেশের যে সমস্ত ভাইরাল নায়ক রয়েছে, নায়িকা রয়েছে, এদের সবাইকে নিয়ে, খলনায়ক রয়েছে, সবাইকে নিয়ে আপনাকে কথা বলা লাগবে। কে কি ভুল করতেছে, কার কোন জায়গায় সমস্যা, এগুলো আপনি ওদের চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিতে হবে যে আমি বলছি তুমি এই জায়গায় ভুল করতেছো। দেখবেন যে বেশি দিন লাগবে না ভাই, 2-1 মাসের ভিতরে এই সোশ্যাল মিডিয়াতে আপনি প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে যাবেন। 2 দিন পরে আপনাকে শাকিব খানও কল দিতে বাধ্য হবে, জায়েদ খানও কল দিতে বাধ্য হবে যে আপনি আবার ফিরে আসেন, আমাদের সাথে আসেন। আশা করি বুঝতে পারছেন। অনলাইনের অবস্থা আপনি কম বুঝেন না, অনেকটাই জানেন। যাতে আপনি একজন জাতীয় নায়ক, যাতে বাংলাদেশ চলচ্চিত্র একদম প্রথম ক্যাটাগরির একজন আপনি নায়ক, আপনি অবশ্যই অনলাইন সম্পর্কে বুঝেন। এখানে আপনি ওই সমস্ত বিষয়গুলোকে নিয়ে, আপনি যেই ক্যাটাগরির মানুষ, ওই চলচ্চিত্র জগৎ নিয়ে আপনাকে কথা বলা লাগবে। আপনি কথা বলেন, মাঝে মধ্যে এমন কিছু বলে দেন যেটা বিতর্কিত সৃষ্টি হয়। এটা হয়তো বা গোপন কথা, কিন্তু বলে দেন। না হলে আপনি সমালোচনার পাত্র হচ্ছেন না। সমালোচনা যদি আপনাকে কেউ যদি না করে, আপনি আলোচনায় কিভাবে আসবেন? এমন কিছু কথা বলে দেন, একজনের দুইটা বউ বলে দেন, সমস্যা নাই, এটা নিয়ে আলোচনা চলক। আপনি একজন জাতীয় নায়ক, আপনি জাতীয় নায়ক, আরেকজন জাতীয় নায়কে এই ভুলটা করতেছে, এটা কেন করছে, এটা করা কি তার উচিত হয়েছে? বলেন না ভাই, এটা সোশ্যাল মিডিয়া, বলেন না, ভিডিও ভাইরাল হয়ে যাবে। দেখবেন এভাবে আপনি আবার আগের মতো মার্কেটে চলে আসবেন। তবে আমি আপনাকে সালাম জানাই, ধন্যবাদ জানাই, আপনার মতো এরকম একটা বড় মাপের মানুষ সাথে আমার কথা হয়েছে, অনেক অনেক ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইয়ের প্রতি অনুরোধ থাকবে, এই যে বড় ভাই রয়েছে বাংলাদেশ চলচ্চিত্র জাতীয় একজন নায়ক, ভাইকে সবাই সাপোর্ট করে দিবেন। আমি আশা করবো ইনশাল্লাহ আপনি এখন না, যাতে আমার ভিডিওটা চলতেছে বা ভিডিওটা ছাড়বো, সবাই এই নাম দিয়ে চার্জ দিবে। মোটামুটি 5 থেকে 10 দিন পরে আপনি আপনার নামটা চেঞ্জ করে ফেলায় নিজের নামের সাথে, নিজের ফেস ভ্যালুর সাথে অবশ্যই আপনি সোশ্যাল মিডিয়াতে খুব তাড়াতাড়ি পরিচিত পাবেন আশা করতেছি ইনশাল্লাহ। আবার বলতেছি, দেখতে পাচ্ছেন সবাই এই পেজটা ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।